উভয়ের বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হলো।
হ্যাঁ
আজকের গান কমিটির পক্ষ থেকে দুটি পালা দিয়েছেন আমাদের মাঝে। পালা হলো নবুয়ত এবং বেলায়েত।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের তথা বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে মা জননী বাউল মাতা আলেয়া বেগম আলো, তিনি আজকে বেলায়েতের পালা নিয়ে আমাদেরকে কিছু জানাবেন, বুঝাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অনেক কিছুই তার কাছ থেকে আজকে জানবো, বুঝবো। অনেক সঙ্গীত আছে, কোনো সঙ্গীতই কিন্তু সারা রাত ব্যাপী হয় না।
হ্যাঁ হ্যাঁ
আধুনিক গান বলেন, আপনি ভ্যান্টের গান বলেন, নজরুল গীতি বলেন, যেই কয়টা সঙ্গীতই আছে দুই এক ঘন্টা হয় বা তিন ঘন্টা হয়, কিন্তু আমাদের এই বাউল বিচার গান, এটা হলো গুরুমুখী গান।
হ্যাঁ হ্যাঁ।
এই গান শোনার জন্য সাধারণ মানুষ যারা বিচার করেন, আপনাদের মতো মানুষ, গুণী মানুষ যারা, তাই আমি বলবো আমরা যেহেতু সারা রাত্রের জন্যই আছি, আল্লাহ যতক্ষণ গাওয়ায়, কারণ মালিক না গাওয়াইলে আমার কোনো শক্তি নাই গাওয়ার।
হ্যাঁ।
মালিক যতক্ষণ গাওয়ায় আপনাদের পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকবেন। তবে একটু গান গাওয়ার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ শিল্পী যত বড় হোক যত ছোট হোক, সে কখনো মঞ্চে দাঁড়িয়ে গান গাইতে পারে না যদি শ্রোতারা তাদেরকে সহযোগিতা না করে।
হ্যাঁ।
আর আজকের পালা হলো নবুয়ত এবং বেলায়েত। আমি নবুয়তের পালা নিয়ে কতটুকু গাইতে পারবো জানি না, কিন্তু আজকে যিনি বেলায়েতের পালা নিয়ে গাইবেন তার কাছে আমার অনেক কিছু শিখার জানার আছে। আমি কিছু কথা জানতে চাইবো, এটা হলো আমার শিখার জন্য, আমি যেন শিখতে পারি, জানতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
আমি তাকে প্রশ্ন করতে পারি না, কারণ সেই ক্ষমতা সেই যোগ্যতা আমার কিছুই নাই। তারপরেও যেহেতু পালা ক্ষেত্রে দু এক কথা বলতে হবে আমি জানার জন্য, এবং আপনারা যারা আছেন আপনারাও সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদেরকে পরিবেশ করে দিবেন। আজকে আমার পালা হলো বাংলাদেশের মধ্যে অত্যন্ত ক্ষুদ্রতম গায়িকা আমি মুক্তা সরকার, আপনাদের চরণধুলি দোয়া আশীর্বাদের জন্য দাঁড়িয়েছি। আমাকে দিয়েছেন নবুয়তের পালা নিয়ে গান করার জন্য। আর বাংলাদেশের সুনামধন্য গায়িকা বাউল মাতা আলেয়া বেগম আলো, তিনি আজকে বেলায়েতের পালা নিয়ে গান করবেন।
হ্যাঁ।
ধৈর্য ধরে নীরব থাকেন আপনারা সবাই, নবুয়ত বেলায়েতের পালাই গান গাইব ভাই।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করে আমার নবীরও লাগিয়া, নবী না হইলে কিছু হইতো না, আমার আল্লাহ যাই কইয়া। আমার আল্লাহ বলেন, আমি সব সময় পড়ি ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ,
আমি সব সময় আমার নবীর নামে, আমার বন্ধুর নামে, আমি আমার হাবিবের নামে সব সময় দরুদ পড়ি। তোমরা যারা আমার বান্দা বান্দি আছো অবশ্যই আমার নবীর নামে দরুদ পড়বা। কেউ যদি সারাদিনে একবার আমার নবীর নামে দরুদ পড়ে, আমার আল্লাহ বলেন আমি তার সারাদিনের দশটি গুনাহ ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করে নাই, কোনো কিছুই হয় নাই, আল্লাহ সৃষ্টি করেছেন নিজ হইতে মুহাম্মদী নূর। আর যখন মুহাম্মদী নূর সৃষ্টি করেন তখন থেকেই এই নবুয়ত ছিল, তখন থেকেই এই নবুয়ত ছিল, যাকে বলা হয় মোহরে নবুয়ত, যেটা আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন।
হ্যাঁ
আর অন্য অন্য নবীকে যা দিছেন সেটা মোহরে নবুয়ত দেয় নাই। অন্যান্য নবীকে যা দিয়েছেন তা আমার নবীকে দেয় নাই, আর নবীকে যা দিছে তা অন্যান্য নবীকে দেয় নাই।
হ্যাঁ
তাই তো নবুয়ত হলো দুই প্রকার। এক প্রকার নবুয়ত হলো নবুয়তে আম্মা, আরেক প্রকার নবুয়তে হলো নবুয়তে খাজ্জা। নবুয়তে খাজ্জা যেটা, সেটা হলো বিভিন্ন নবী, যেমন মুসা নবী তার হাতের মধ্যে যে লাঠি ছিল সে লাঠি দিয়ে সব কিছু করতে পারত। হাতের লাঠিটা যখন তিনি মাটিতে ছেড়ে দিত সে লাঠিটা সাপ হয়ে যাইত। সুলেমান নবীর নবুয়ত ছিল তার আংটির মধ্যে। তার আংটিটা যখন সে যা বলতো ওই আংটির উসিলায়, আংটির কারণে সে সবকিছুই করতে পারত। ইউসুফ নবীর নবুয়ত ছিল তার চেহারার মধ্যে। এই চেহারা দিয়া, এই চেহারা দেখে স্বপ্ন চোখে জুলেখা পাগল হয়ে গিয়েছিল। তাই বিভিন্ন নবীকে আল্লাহ এক এক জায়গায় এক এক ভাবে নবুয়ত দিয়েছেন, কিন্তু আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নবুয়ত দিয়েছেন সেটা একান্তই নবীর, আর তার নাম হলো মোহর নবুয়ত। নবুয়ত ছিল তার পৃষ্ঠ মোবারকে আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর বুকে ছিল তার বেলায়েত।
হ্যাঁ
পৃষ্ঠ মোবারকে ছিল আমার নবীর নবুয়ত, আর বুকে ছিল আমার নবীর বেলায়েত। তাই আজকে নবুয়ত বেলায়েতের পালা। আমি আমার মাজননীর কাছে জানতে চাই বেলায়েত সম্পর্কে। আপনার এই বেলায়েত সৃষ্টির আগে কেমন ছিল, কোথায় ছিল, কিভাবে সৃষ্টি থেকে এ পর্যন্ত আসলো? সৃষ্টির আগে এই বেলায়েতটা কোথায় ছিল, কিভাবে ছিল, এটার রং ছিল, রূপ ছিল কি, আর সৃষ্টি থেকে এ পর্যন্ত এটা কিভাবে আসলো? এই একটি কথা আমার জানার ইচ্ছা। আশা করি আপনি সুন্দর করে ইহার মীমাংসা করে দিবেন।
পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পর মুমিন সকলে, পর মুমিন সকলে, পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পর মুমিন সকলে, পর মুমিন সকলে।
এই কালে মারামল যার আছে বিশ্বাসের বল, ভয় নাই তার কোনো কালে।
এই কালে মারামল যার আছে বিশ্বাসের বল, ভয় নাই তার কোনো কালে।
এই কালে মারামল যারা আছে বিশ্বাসের বল, ভয় নাই তার কোনো কালে। ইসলাম সরকারের মন পাইতে নবীর দর্শন,
ইসলাম সরকারের মন পাইতে নবীর দর্শন।
নূর ইসলাম সরকারের মন পাইতে নবীর দর্শন, পার ঘাটাই নিদান কালে। পর মমিন সকলে পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পর মমিন সকলে, পর মমিন সকলে পর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পর মমিন সকলে, পর মমিন সকলে।